সামনেই আসছে মাঘী পূর্ণিমা বন্ধুরা দু সালে মাঘী পূর্ণিমা কবে পড়েছে তা আমি এই ভিডিওতে তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং তার তিথি সব জানিয়ে দিলাম বন্ধুরা তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই মাঘ মাসে শুক্লপক্ষে পূর্ণিমাই হচ্ছে মাঘী পূর্ণিমা হিন্দু ও বৌদ্ধ এই দুই সম্প্রদায়ের মানুষের কাছে মাঘী পূর্ণিমাই খুবই গুরুত্বপূর্ণ তাই বন্ধুরা দু সালে মাঘী পূর্ণিমা পড়েছে ইংরেজি বারোই ফেব্রুয়ারি দু সাল মাঘী পূর্ণিমার তিথি শুরু হবে ইংরেজির এগারোই ফেব্রুয়ারি দু সাল বাংলার আঠাশে মার্গ চোদ্দশো একত্রিশ সাল মঙ্গলবার সন্ধ্যে সাতটা বেজে দশ মিনিট থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বারোই ফেব্রুয়ারি দুহাজার পঁচিশ সাল বাংলার উনত্রিশে মার্গ চোদ্দশো একত্রিশ সাল বুধবার সন্ধ্যে সাতটা বেজে দশ মিনিট পর্যন্ত মাঘী পূর্ণিমার মেশি পালন হবে এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার বন্ধুরা মাঘী পূর্ণিমার এই বিশেষ দিনে অনেকে সত্যনারায়ণের পুজো করেন তাই সত্যনারায়ণের পুজোর বিশেষ সময় থাকছে বারোই ফেব্রুয়ারি দু সাল বুধবার বিকেল বিকেল পাঁচটা বেজে সাতাশ মিনিট থেকে সন্ধ্যে সাতটা বেজে আট মিনিটের মধ্যে আপনারা সত্যনারায়ণের পুজো করতে পারেন মাঘী পূর্ণিমার দিনটিকে অত্যন্ত বিশেষ দিন হিসাবে মনে করা হয় মনে করা হয় স্বয়ং শ্রী গঙ্গা জলে এই সময় অবস্থান করে তবে বন্ধুরা এবছর একশো বছর পর মাঘী যোগ যজ্ঞ অম্রিত স্থানে অনুষ্ঠিত হবে তাই অম্রিত স্থানে শুভ সময় থাকছে 12 ফেব্রুয়ারি 2025 সাল বুধবার ভোর 5টা বেজে 19 মিনিট থেকে সকাল ছটা বেজে 10 মিনিট পর্যন্ত বন্ধুরা এই বিশেষ দিনে অনেকেই গঙ্গাশন করেন এবং গঙ্গাশন করলে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং পাপমুক্ত হয় তাই গঙ্গাসানে বিশেষ সময় থাকছে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল বুধবার সকাল ছটা মিনিট বেজে এর মধ্যে আপনারা গঙ্গাসান করতে পারেন বন্ধুরা মাঘী পূর্ণিমার এই বিশেষ দিনে দান ধ্যান অত্যন্ত শুভ বলে মনে করা হয় এছাড়া এতে পুণ্য লাভও করা যায় তাই বন্ধুরা এই বিশেষ দিনে যদি পারেন শীত দান করতে পারেন কম্বল চাদর তবে পুরনো জিনিস কাউকে দান করবেন না আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম